আসসালামু আলাইকুম, noors kitchen BD channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখে নেওয়ার জন্য। আজকে বিফ স্টেকের একটা সহজ রেসিপি শেয়ার করব। এর আগেও আমি স্টেকের একটা রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজকে একটু ভিন্নভাবে দেশি স্বাদে বিফ স্টেকটা তৈরি করে দেখাবো। যারা স্টেক খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের অবশ্যই ভালো লাগবে। আমি কোরবানির মাংস থেকে স্টেকের জন্য এই দুইটা বড় পিস আলাদা করে নিয়েছি আর মাংসটাকে ভালোভাবে ধুয়েও নিয়েছি। আর এই পিস দুটোকে আমি যতটা সম্ভব পাতলা করেই কেটে নিয়েছি, এতে করে স্টেকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি মাংসের টুকরোগুলোকে টিস্যুর সাহায্যে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে মাংসে কোনো পানি না থাকে। যতটা সম্ভব মাংসের পানিটা মুছে নিতে হবে আর তারপর একটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে ভালোভাবে কেচে নিতে হবে, যাতে মাংসের ভেতর মশলাটা ভালোভাবে পৌঁছাতে পারে। এতে করে মাংসটা খেতেও অনেক জুসি হবে। মাংসের একটা পাশ কেচে নেওয়া হয়ে গেলে অপর পাশটাকেও কেচে নিতে হবে। এবার ম্যারিনেশনের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। যদিও স্টেকের মাংস ম্যারিনেশনের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনারা চাইলে শুধুমাত্র লবণ আর গোলমরিচ দিয়েও মাংসটাকে ম্যারিনেট করতে পারেন। তবে আমি আজকে একটু ভিন্নভাবেই মাংসটাকে ম্যারিনেট করছি। প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, হাফ টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কুচি করে নেওয়া রসুনের কোয়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1/4 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু সবগুলো সসেই লবণ রয়েছে তাই এখানে আমি লবণের পরিমাণটা কম ব্যবহার করছি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনাদের হাতের কাছে থাকলে এখানে অলিভ অয়েল ব্যবহার করবেন। এখন সবগুলো মশলাকেই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে মাংসের দুটো পাশেই মশলাটা মেখে নিচ্ছি। এ পর্যায়ে মাংসের টুকরোগুলোকে একটা র্যাপার দিয়ে ঢেকে দিচ্ছি আর তারপর মাংসটাকে ওভারনাইটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি। আপনারা কমপক্ষে 3 থেকে 5 ঘন্টার জন্যেও মাংসটাকে মেরিনেট করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় মাংসটাকে ওভারনাইট বা 10 থেকে 12 ঘন্টার জন্য মেরিনেট করে রাখলে। ফিরে এলাম একদিন পর। সারা রাত মশলার কারণে মাংসটা খুব সুন্দরভাবে মেরিনেট হয়ে গেছে। এই পর্যায়ে মাংসটার টেম্পারেচার নর্মাল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাংসটা স্বাভাবিক তাপমাত্রায় আসতে আসতে আমরা স্টেকের সাইড ডিশ হিসেবে mash potato তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলুকে এভাবে টুকরো করে নিয়েছি। তারপর আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে আমি পানি গরম করে নিয়েছি আর পানিতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আলুটা সেদ্ধর সময় পানিতে লবণ দিলে আলুর ভেতরে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে।
এ পর্যায়ে আলুর টুকরোগুলো পানিতে ছেড়ে দিয়ে মাঝারি আঁচে আলুগুলোকে একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে 5 মিনিট হাই হিটে সেদ্ধ করে নেওয়ার পর লো আঁচে 10 থেকে 15 মিনিট আলুগুলোকে সেদ্ধ করে নিব। আলুটা সেদ্ধ হতে হতে এদিকে একটা দুধের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ দুধ, সাথে অ্যাড করে দিচ্ছি 5 থেকে 6টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ড্রাই রোজমেরি। তারপর সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট দুধটাকে জাল করে নিচ্ছি। আর এ সময়ের মধ্যে দুধটাকে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট পর রসুনের কোয়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। রসুনের কোয়াগুলোকে ভালোভাবে চেপে দুধটাকে ছেঁকে নিচ্ছি, যাতে করে দুধে রসুনের কোয়ার সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই দুধের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। আর এদিকে আমাদের আলুর টুকরোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন কাঁটা চামচ দিয়ে এভাবে গুঁতো দিলেই আলুটা ভেঙে যাবে। এ পর্যায়ে আলুর টুকরোগুলোকে চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আলুর পানিটা ঝরিয়ে নেওয়ার পর এই বড় চালনিটার উপরই আলুর টুকরোগুলোকে রেখে গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিচ্ছি। প্রথমে একটা কাঁটা চামচের সাহায্যে আলুর টুকরোগুলো ভেঙে নিচ্ছি। তারপর এরকম একটা বড় চামচ দিয়েই চালনিটার সাহায্যে আলুটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পটেটো ম্যাশার বা হাত দিয়েও এই আলুটাকে ম্যাশ করে নিতে পারেন, তবে সবচেয়ে সিল্কি স্মুথ টেক্সচার পাওয়ার জন্য আমি এখানে চালনিটার সাহায্যেই আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে এভাবে ম্যাশ করে নিলে একবারেই আলুটা mash potato র জন্য তৈরি হয়ে যায়। এ পর্যায়ে সম্পূর্ণ আলুটাই ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। খুবই সুন্দরভাবে আলুটা ম্যাশ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলুতে কোনো দানাদার অংশ নেই। এ পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণের অর্ধেকটা আলুতে ঢেলে দিচ্ছি। তারপর আস্তে আস্তে আলুটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি মিশ্রণটাও আলুর সাথে অ্যাড করে দিচ্ছি। এই মিশ্রণটাকে যত বেশি মাখবেন mash potato র টেক্সচারটা ততই ভালো আসবে। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। তারপর আবারও বাটারের সাথে আলুর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই mash potato টা তৈরি হয়ে যাবে। আলু সেদ্ধর পানিতে আর দুধের মিশ্রণেও আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এখানে আমি এক্সট্রা করে আর লবণ দিচ্ছি না। দুধে রসুনের কোয়া আর গোলমরিচ ব্যবহারের ফলে mash potato তে এই দুইটা উপকরণেরই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। mash potato টাকে একটা সাইডে রেখে দিচ্ছি পরবর্তীতে পরিবেশনের জন্য। এ পর্যায়ে স্টেকটাকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান আমি হাই হিটে গরম করে নিয়েছি। আর তারপর 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর মাংসের টুকরো দুটোকে তেলে ছেড়ে দিচ্ছি।
একটা পাশ 1 মিনিট ভাজা হয়ে গেলে আমি মাংসের টুকরো দুটোকে উল্টে দিচ্ছি। আমি যেহেতু আজকের স্টেকটাকে ওয়েল ডান করব, তাই মাংসটাকে আমি 8 মিনিট ভেজে নেব। আর প্রত্যেক 1 মিনিট পর পর মাংসের টুকরো দুটোকে উল্টে দিব। মোট 4 মিনিট করে মাংসের একটা পাশকে ভাজতে হবে। যারা স্টেকটাকে রেয়ার ডান খেতে পছন্দ করেন তারা মোট 6 মিনিট মাংসের টুকরোগুলোকে ভেজে নেবেন। মাংসের দুটো পাশই একবার করে উল্টে দেওয়ার পর মেরিনেশনের মশলাটা মাংসের উপর দিয়ে দেব। এতে করে মাংসটা খুব বেশি ড্রাই হয়ে যাবে না আর শক্তও হয়ে যাবে না, মাংসের জুসি ভাবটা থেকে যাবে। মাংসের টুকরোগুলো মোট 4 মিনিট ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। এতে করে স্টেকে বাটারের সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর মশলাযুক্ত তেলটাও মাংসের গায়ের ওপর এভাবে ছড়িয়ে দিতে হবে। এতে করে মশলা আর বাটারের ফ্লেভারটা মাংসের গায়ের ভেতর ঢুকে যাবে। এভাবেই 1 মিনিট পর পর মাংসের টুকরোগুলোকে উল্টে দিয়ে আর তেলটা মাংসের গায়ের উপর ছড়িয়ে দিয়ে আরও 4 মিনিট মাংসের টুকরোগুলোকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে স্টেকটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্টেকটাকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমেই আগে থেকে তৈরি করে রাখা ম্যাশ পটেটোটা পরিবেশন করে নিচ্ছি। এভাবে ম্যাশ পটেটোটাকে গোল করে সাজিয়ে নেওয়ার পর উপর থেকে কিছুটা পরিমাণ গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। তারপর ফ্লেভার আর সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে ফ্রেশ কেটে নেওয়া ধনিয়া পাতাও কুচি করে ম্যাশ পটেটোর উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। এখানে আমি কিছু গাজর আর ক্যাপসিকামকে হালকা লবণ আর গোলমরিচ দিয়ে স্টির ফ্রাই করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বিফ স্টেক। দেখতেই পাচ্ছেন বিফ স্টেকটা দেখতে কতটা জুসি হয়েছে। এ পর্যায়ে আমি স্টেকটাকে কেটে দেখাচ্ছি। মাংসর ভেতরে কোনো লাল অংশ নেই, মাংসের ভেতরটা দেখতেই পাচ্ছেন সাদা হয়ে গেছে, মানে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো স্টেকটাকে রেয়ার, মিডিয়াম রেয়ার বা ওয়েল ডান করে রান্না করে নিতে পারেন। এটা সম্পূর্ণই নিজেদের রুচির ওপর ডিপেন্ড করে যে আপনি কতক্ষণ এই স্টেকটাকে রান্না করবেন। আশা করছি দেশি স্বাদে স্টেকের এই রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। কম বেশি সবার বাসায় এখন গরুর মাংসটা আছে, তাই আপনিও চাইলে এই রেসিপিটি ট্রাই করে ফেলতে পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন আরও রেসিপিগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।